bouma, আমি ছাদে যাচ্ছি, পাশের বাড়ির লতা দিয়ে আসছে, উপরে আমরা একটু গল্প করব। তুমি তাড়াতাড়ি দু কাপ চা করে নিয়ে উপরে আসো দেখি।
মা, আপনি দু মিনিট দাঁড়ান, আমি এখনই দু কাপ চা করে নিয়ে আসছি। আপনি একেবারেই ওপরে নিয়ে চলে যাবেন। আসলে ঘরের অনেকগুলো কাজ রয়েছে তো, আমি গেলে আবার লেট হয়ে যাবে।
মানে আমি দু মিনিট তোমার জন্য এখন দাঁড়িয়ে থাকবো নাকি? তাড়াতাড়ি চা করে নিয়ে উপরে আসো, আমি দাঁড়াতে ফাড়াতে পারবো না। bouma, bouma, এ কি তুমি সন্ধ্যেবেলা শুয়ে আছো? সন্ধ্যেবেলা শুয়ে থাকলে ঘরে অলক্ষ্মী ঢোকে, তুমি জানো না? তুমি এখনো সন্ধ্যা পুজো করোনি, আমার চাটাও দাওনি, তা চাটা কখন পাবো শুনি?
মা, আমার শরীরটা আজকে খুব খারাপ লাগছে, কেমন যেন একটু জ্বর জ্বর আসছে। আর এই অবস্থায় আমি যদি এখন স্নান করে সন্ধ্যা পুজো দিতে যাই আর আপনার চা করতে যাই, আমার তো শরীরটা আরও খারাপ হয়ে যাবে। আজকের দিনটা আপনি একটু করে নিন না।
মানে আমি এখন এই বৃদ্ধ বয়সে সন্ধ্যাবেলায় স্নান করে পুজো দেব, তারপরে চা করব, এরপরে তো কিছুই করতে পারবে না। দাঁড়াও, আমার ছেলে আসুক, তোমাকে সব বোঝাবে আমি কি বলছি। এখন আমাকে দিয়ে চা করাবে, এরপর তো ঘরের সব কাজ আমাকে দিয়েই করাবে। আজকে ছেলেটা আসুক, মজাটা বোঝাচ্ছি আমি।
মা, সুমি,
এত তাড়াতাড়ি? দাঁড়াও, নাটকটা শুরু করতেই হবে।
মা, কি ব্যাপার তুমি এখানে?
আর আমার কথা ছাড়, তুই তোরটা বল, তুই এত তাড়াতাড়ি?
আরে অফিসে আজকে শরীরটা একটু ভালো লাগছিল না, তাই ব্রেক নিয়ে ছুটি নিয়ে নিলাম। কিন্তু তুমি এখানে, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি, সব ঝামেলা তো তোর মাই করে না, তোর বউ তো রাজকুমারী, ও কিছু করে না। এখন এই বৃদ্ধ বয়সে আমাকে স্নান করে পুজো করতে হবে, ঘরে সব চা করে খেতে হবে, আর দুদিন পরে তো ঘরের সমস্ত কাজকর্ম আমাকে দিয়েই করাবে রে। আর তারপরে যদি কাজকর্ম পছন্দ না হয়, এরপরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
চা করা নিয়ে সুমি তোমাকে এত কথা বলেছে?
হ্যাঁ।
দাঁড়াও, আমি সুমিকে ডাকছি। সুমি, কি ব্যাপার তোমার? মা তোমাকে চা করা নিয়ে তুমি মাকে এত কথা শুনিয়েছো
না, সেরকম কিছু নয়, আমার আজকে আসলে শরীরটা খুব খারাপ লাগছিল, সেই জন্য।
কি সেই জন্য? কি বলো? আরে মায়ের তো বয়স হয়েছে, সে কি এই বৃদ্ধ বয়সে নিজের জন্য চা করবে, ঘরে কাজকর্ম করবে? আর তুমি তো বাড়ির বউ, সেটা তো দেখার দায়িত্ব তোমার।
আমি মাকে সেরকম কিছু বলিনি, আমি তো শুধু বলেছিলাম আজকে।
থাক, আমার অত বাড়তি কথা শোনার দরকার নেই। তুমি এক কাজ করো, তুমি ব্যাগ গোছাও আর তুমি তোমার বাপের বাড়ি চলে যাও।
কারণ তুমি যখন ঘরের কাজকর্ম করতেই পারবে না, তাহলে তোমার থাকা তো দরকার নেই। আর আমাকে নিয়ে তোমার অত চিন্তা করতে হবে না। আর তুমি কি মনে করছো তুমি চলে গেলে আমার খাবার জুটবে না? আরে বিয়ের আগেও তো আমার মাই করতো, তা কাল থেকে তুমি না থাকলে নয় মাই করবে। আর আমি অফিসে যাওয়ার আগে রান্না বান্না, আর অফিসে চলে যাওয়ার পরে ঘরের কাজকর্ম, ঘর মোছাই, জামা কাপড় কাচা মাই সব করবে নেবে। তুমি কি মনে করছো মা কি কোনো ঘরের কাজকর্ম করতে পারে না? মা সবই পারে। তা যাই হোক, আমার অত বাড়তি কথা বলার দরকার নেই। তুমি ব্যাগ গোছাও আর বাপের বাড়ি চলে যাও।
বাবু, এইটুকু ব্যাপারের জন্য বৌমাকে এখন বাপের বাড়িতে পাঠিয়ে দিবি?
মা, তুমি যে কথাগুলো বলছো ভেবে বলছো তো?
হ্যাঁ ভেবে বলছি আমি। তুই অফিস থেকে এসছিস, যা গিয়ে ফ্রেশ হ, আমি তিনজনের জন্যই চা করে নিয়ে আসছি।
bouma ঘরের মেয়ে, নয় সে কাজের দাসী, ভালোবাসা দিন তাকে, তবেই সংসারে ফুটবে হাসি।